আইব আলাইলাম কালামুল্লামে জিতে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে তিনি অন্যতম একজন নবী যাকে আল্লাহ রাসুল সাল্ল আলহ্লাম হফিবুল আম্বিয়া বলে ভূষিত করেছেন অর্থাৎ নবীদের মধ্য থেকে উনি ছিলেন অত্যন্ত বেশি বাগ্মি ওনার কথার মধ্যে অ্যালোকোয়েন্স ছিল প্রাঞ্জলতা বাগ্মিতা ছিল খুব বেশি খুব সুন্দর করে গুছিয়ে বক্তব্য করতে জানতেন এজন্য ওনাকে আল্লাহ রসুল সাহায্যাম বলেছেন খকিবুল আম্বিয়া পাশাপাশি সো আইব আলাইলাম পাঁচজন আরব নবীদের মধ্যে থেকে অন্যতম একজন নবী আর ওনারা হচ্ছেন হুদ আলিহ ইসালাম সলেহ আলিহালাম ইসমাঈল আলি ইসলাম সোয়াইব আলি ইসালাম এবং আল্লাহ রসুল সাল আলী ওসালাম এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন আরব নবী যদিও ইসমাইল আলিহ ইসলামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারব কিন্তু তিনি ছোটোবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন আরবি ভাষা শিখেছেন এবং আরব অঞ্চলে বিশেষ করে মক্কা ইয়ামানে উনি দাওতি কাজ করেছেন সো ওনাকেও আরব নবী হিসেবে কনসিডার করা হয় এই পাঁচজন নবীর মধ্য থেকে সোয়াইব আল্লাহ অন্যতম একজন নবী যাকে আরব নবী বলা হয় পাশাপাশি মূসা আলিহ ইসালাম তার শ্বশুর ছিল এই সোয়াইব আলহিহি এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বশ্রি এবং ইমাম মালেক রহিমাহুল্ল যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না মুসা আলাইহি যেই রজুলুন সলে অর্থাৎ নেককার বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন অন্য একজন লোক তিনি সোহেব ইসলাম ছিলেন না সুরা হসাতে যে ঘটনাটা এসেছে যে ইসলাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন তারা বসে আছে তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না মুসালাহ ইসলাম সাহায্য করলেন তারপর এই মেয়েদের বাবা মোসালামকে ডেকে পাঠালেন এই যে বাবা তিনি কে ছিলেন তিনি কি সোয়েব আলাইসালাম ছিলেন নাকি কেউ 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 মত পেশ করেছেন যে তিনি শোয়েব আলাইসালাম ছিলেন আবার অনেকে বলেছেন যে না বিশেষ করে ইবনু কাসিরের বর্ণনার দিকে যদি আমরা খেয়াল করি তিনি বলেছেন যে না মোসা আলহিসামের শ্বশুর তিনি সো আইব ইসলাম ছিলেন না বরং অন্য কেউ ছিলেন কিন্তু ইমাম মালিক আলহি রহমা এবং হাসান আল বস্ত্রী আলিহি রহমা ওনারা সহ আর অনেকে মতামত পেশ করেছেন যে না সো আইব ইসলামই ছিলেন মোসা আলি ইসলামের শ্বশুর সোয়েব আলাইসালামকে আল্লাহ তাল্লাহ মাদিয়ান এলাকায় পাঠিয়েছেন পুরনের বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন ওয়াঈলা আমি মাদিয়ান ভূখণ্ডে মাদিয়ান এলাকাতে সোয়াইব ইসলামকে নবী হিসেবে প্রেরণ করেছি এবং এই মাদিয়ান এলাকাটি কোথায় এটি হচ্ছে অ্যারাবিয়ান পেনিনসুলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা এই মাদিয়ান এলাকাটিকে এই এলাকার লোকজনকে আসহাবু মাদিয়ান বলার পাশাপাশি আসহাবুল আইকাও বলা হয় আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ অফাসরিন একরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে নিবিড় ঘন গাছে পরিবেষ্টিত ছিল এই জন্য ওই জায়গাটাকে বলা হয় আইকা আর এখানে যারা বাস করতো তাদেরকে বলা হতো আসহাবুল আইকা আবার কেউ কেউ বলেছেন অনেক অফিসিন একরাম যে আইকা হচ্ছে একটি গাছের নাম মাদিয়ান এলাকার লোকরা সেই গাছের পূজা করত ওই গাছের উপাসনা করত। ফলে তাদেরকে আস আইকা বা আইকাবাসী বা জঙ্গলের অধিবাসী বলে অভিহিত করা হয়েছে কালামুল্লা মাজিদে যে ছয়টি জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা তাদের পাপের কারণে অন্যায়ের কারণে আজাব দিয়ে ধ্বংস করেছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সোহেব আলাইসলামের কম অর্থাৎ আহল মাদিয়ান বা আস আইকা এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে এবং ব্যবসায় তারা অনেক সমৃদ্ধি অর্জন করেছিল এ পর্যায়ে আমরা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর যদি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি মানে এই ন্যাশনের যে ফিচার কোরআনে এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি কি কি বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত ছিল আহলু মাদিয়ান বা মাদিয়ানের অধিবাসী তাহলে আমরা প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলাইহিস সালামের এক আরব বংশোদ্ভূত কেন আইন স্ত্রী যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্রের বংশধর আমরা ইব্রাহিম আলাইসাল্লামের দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি এক হচ্ছে হাজেরা আরেক হচ্ছে সারা কিন্তু কানায়নি বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আসহাবু মাদিয়ান তারা কুফরি করা ছাড়াও আরও কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল তারা মানুষকে ওজনে কম দিত কালামুল্লাহ মাঝে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়তে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপযোগ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত তারা ওজনে কম দিত তারা মানুষকে ঠকাতো এবং তারা ডাকাতি করতো রাহাজানি করত। তারা সমাজে রাহাজানি লুটপাট এগুলো করত জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত। এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য তাদের এই পাপ কাজ থেকে ফিরিয়ে আনবার জন্য আলা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সৈদনা শো আইব আলাইহ প্রেরণ করেছেন তিনি সেখানে কিভাবে দাওয়াত দিলেন এ ব্যাপারে কালামুল্লাহ মাসিদে খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে যেহেতু তিনি ছিলেন খতিবুল আম্বিয়া নবীদের মধ্যে সবচেয়ে বেশি বাগ্মী বক্তব্যদানে পারদর্শী তিনি কিভাবে ওনার বক্তব্যের প্রাঞ্জলতা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটাই বাসুন সেদিনে সোহাইব আল্লাহ ইসলাম মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখিরাতের দাওয়াত দিয়েছেন কীভাবে এই দাওয়াতগুলো দিয়েছেন ব্যাপারে কোরআন বলছে যে ওইলা মাদিয়ানা আহম শোয়াইবা মাদিয়ানে আমি শোয়াইবকে পাঠিয়েছি আবুদুল্লাহমা আল্কুমিন ইহিন হ্যাঁ আমার জাতিগোষ্ঠী তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহ রেবাজতের প্রতি আহ্বান করেছেন ইদ কল আলহম সো আইবুন আল্লাহ চাচ্চা সুরা সরে আল্লাহ তালা বলছেন যে শোয়েব আলা ইসলাম যখন তার জাতি গোষ্ঠীকে তোমরা কি পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না ইন্নি ল্যাখম রসুল উন আমিন নিশ্চয়ই আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসুল হয়ে প্রেরিত হয়েছি পত্তাকুল্লাহ হেমাদিয়ানের লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো ও আপতিন আর রাসুল হিসেবে আমার আনুগত্য করো আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান প্রতিদান জানে আর আমি তো আলামিন আল্লাহর কাছ থেকে নিব তারা যে ওজনে কম দিত মাপে কম দিত মানুষ ঠকাত এই বিষয়গুলো উল্লেখ করে সালাম বলেছিলেন মিজান তোমরা ওজনে কম দিও না তোমরা যথাযথভাবে ওজন করে পরিমাপ করে মানুষকে তাদের পণ্য দাও মানুষকে তোমরা ঠকিও না তাদেরকে কম দিবে না ওলা তুস্সিদুফিল আত বা আদা হেহা আর এই জমিনটাকে আল্লাহ সুন্দর করার পরে এই সংস্কার জমিনে তোমরা ফাঁসার সৃষ্টি করো না তিনি আরো বলেছিলেন ওলা থাকুবি থু আইদু না ও তা সুদ্দু না আনসা বিল্লা হিমানবি ওয়া বেউ না তাদের একটা অভ্যাস ছিল তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতরাজ করতো রাহাজানি করতো ডাকাতি করতো তাদের সম্পদ ছিনিয়ে নিত তিনি বললেন রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম সেই অল্প সংখ্যক এই জাতিগোষ্ঠীকে আল্লাহ নেয়ামত দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের পুরো এলাকাতে কাজে কর্মে ব্যবসায় বারাকা দিয়ে আল্লাহ তালা তোমাদেরকে বিশাল জনগোষ্ঠীতে রূপান্তর করেছেন ওঙ্গুরু কাইফা খানা আকিবাতুল মুসিদিন তোমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী এরকম ফাসাদ করতো তাদের অবস্থা কি হয়েছে তাদের রেজাল্ট কি হয়েছে তাদের পরিণতি কি হয়েছে তাদের ভাগ্যে কি জুটেছে এটা কি তোমরা দেখো না সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন তিনি আরও বললেন ইন্নি আরম্ভি খৈরিন আলাইকুম আদা বা জাতিগোষ্ঠী হেমাদিয়ানের আমার ভাইয়েরা আমার প্রিয় জনগোষ্ঠীরা নিশ্চয় আমি তোমাদের কল্যাণকামী আই উইশার আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী আমাকে তোমরা ভুল আলাইকুম আদা বোঝোনা তোমরা যদি এই ওজনে কম দেওয়া লোক ঠকানো রাহাজানি লুটতরাজ ডাকাতি এগুলো যদি বন্ধ না করো আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আজাব এসে তোমাদেরকে পাকড়াও করবে যেদিন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না সহ আলাইসাল্লাম আরও বললেন ওয়া ইয়া শিখা হুদিন অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আজাব তোমরা ডেকে এন না যে আজাবটা হবে নুহের কমের মতো আজাব যে কমকে আল্লাহ তালা প্লাবন দিয়ে ডিজাস্টার দিয়ে ফ্লাট দিয়ে ধ্বংস করে দিয়েছেন যেমন আল্লাহ আজাব দিয়েছিলেন কমে হুদকে হুদ আলাইসালামের জাতিকে আদ জাতিকে যেভাবে আল্লাহ তালা বাতাস দিয়ে ধ্বংস করেছেন সালে আলহিসামের কম সামুজ জাতিকে আল্লাহ তালা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন আমার বিরোধিতা করতে চাই তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপরও আজাব আল্লাহ আল্লাহতালা অবধারিত করে দিবেন এই ভুল সিদ্ধান্ত তোমরা নিও না ওমা কৌমিলু তিমিংকুম্বি বা ইদে আর লুতাল্লামের ওভার থ্রোন সিটিজ শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন উল্কা বৃষ্টি দিয়েছিলেন এই ঘটনাও তো খুব বেশি দূরের না লুত আলাহিসাল্সাল্লাম তো তোমাদেরই আগের নবী ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহ তালা পুরো জাতিগোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন লুত ইসলামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত সবাই তোমরা জান তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না সত্যের পথে কল্যাণের পথে কি ফিরে আসবে না তিনি শেষবারের মতো বললেন ওস্তা ও ফিরু পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও ওস্তা ও ফিরু রব্বাকুম সুম্মা লাই তার কাছে তও করো ইন্না রব্বি রহিমুন ওয়াদুদ নিশ্চয়ই আমার রব আল্লাহ তাল্লাহ তিনি মেহরবান দয়াময় তোমরা যত পাপ করো না কেন অন্যায় করো না কেন ক্ষমা চাইলে আল্লাহ তাল্লাহ তাকে ক্ষমা করে দেন এভাবে নানাভাবে নানা আকারে ইঙ্গিতে উদাহরণ দিয়ে ম্যাটাফোর্ড দিয়ে বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে তেনে সেদিন সোহাইব আলহ ইসলাম ওনার জাতিকে সতর্ক করেছেন এবার ওনার জাতি কি রেসপন্স করেছে হাউ দেয়ার রেসপন্স এটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা সোহেব আলহ ইসলামের কথাকে শোনেনি মানেনি বরং প্রত্যাখ্যান করেছে আল্লাহ তালা বলছেন ক্যাজাবা সাবুল আইখা চিলমুর সালিন আইকাবাসী বা মাদিয়ানবাসী তাদের নবী সোহাইবের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু এখানেই শেষ নয় খলাল মেলা তার গোত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল অহংকারী লোকজন ছিল তারা বললাকলিনা সো আইব তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপদ থেকে কিন্তু বের করে দিব বিতাড়িত করবো এই শহর থেকে যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেয়া তোমার বন্ধ না হয় তোমাকে এবং তোমার সাপোর্টারদের ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করবো আউলাতে আউদ উন্নাফি ফিমিল্লা ছিনা অথবা আমাদের সাথে মিলে ঝুলে তুমি থাকবে আমরা মানুষকে ঠকাই ওজনে কম দেই আমরা লুটতরাজ করি রাহাজানি করি ডাকাতি করি ইটস আওয়ার বিজনেস ইটস নট ইউর বিজনেস এগুলো নিয়ে যদি ক্রিটিসাইজ করো এলাকা ত্যাগ করতে বাধ্য করব তোমাকে আমাদের সাথে মিলে ঝুলে থাকো এই সমস্ত উপদেশ দেয়া তুমি বন্ধ করে দাও তা না হলে এই এলাকা থেকে তোমাকে বের করে দেব শুধু এখানেই শেষ নয় তারা আরও অর্থাৎ সাইব তুমি এগুলো কী বলছো তোমার বেশিরভাগ কথাই আমরা বুঝি না এটা আসলে একটা ডাহা মিথ্যা কথা ছিল কারণ এলাকাবাসী ছিল আরবি ভাষাবাসী সোহেব আল ইসলাম শুধু আরবি ভাষাভাষী ছিলেন না তিনি ছিলেন বাগ্মি অ্যালোক্ষ একজন লোক শুদ্ধ ভাষায় খুব চমৎকার আরবিতে তিনি কথা বলতেন তার প্রতিটি কথাই তার এলাকার লোকেরা বুঝতে পেরেছিল হৃদয়ঙ্গম করতে পেরেছিল কিন্তু না মানার জন্য তারা এই কথা বলছিল তোমার কথা আমরা বুঝি না ওয়াই না তুমি একজন দুর্বল মানুষ কেন তোমার কথা শুনবোলা রহতুকালা রজাম ন্যাক যদি তোমার ফ্যামিলি সাপোর্ট না থাকতো তাহলে তোমাকে পাথর মেরে আমরা হত্যা করতাম অর্থাৎ সোহেব আলাই ইসলাম অনেক সম্ভ্রান্ত ভ্যারি প্রস্টিজিয়াস ডিগনিফাইড একটা ফ্যামিলিতে গোষ্ঠীতে এসেছিল এবং ওই গোষ্ঠীর ভয়ে তারা সাহা ইসলামের গায়ে হাত দিতে সাহস পাচ্ছিল না যেমনটি ঘটেছিল হুবুহু মক্কাতে আল্লাহ রাসুল্লাহ ইসলামের ক্ষেত্রে পড়াইশের লোকেরা রাসুসাহ ইসলামকে হত্যার জন্য ষড়যন্ত্র করত পদ্ধত হয়েছিল রক্তপাত করার আক্রমণ করার কিন্তু তিনি বনু হাসিমি হাসিমি খানদানের লোক অর্থাৎ অনেক বংশীয় একজন লোক ছিলেন আল্লাহ রাসুজা ইসলামের চাচা আবু তালেব ই ওয়াজ দ্য চিফটেন অফ পড়াইশ পড়াইশের প্রধান নেতা ছিলেন এবং তিনি রাসুজাহ ইসলামকে শেল্টার দিতেন সাপোর্ট দিতেন তার ভয়ে বনু হাসম গোত্রের ভয়ে কোরআশের লোকের আল্লাহ রসুলাইসলামকে যেমনি গায়ে টাচ করতে সাহস পেত না তেমনি সোহাইব আলা ইসলামের লোকের বলতে আরম্ভ করলো যে ওলা ওলা রহত্যকালা রজাম না তোমার এই বংশীয় সাপোর্ট যদি না থাকতো তোমাকে আমরা পাথর মেরে স্টোনিং করে হত্যা করতাম মা আন্তা আলাই নাবি আজিজ আর আমাদের উপর তোমার খবরদারিত্ব দেখানোর মতো তো কিছুই নাই কে তুমি কেন তুমি আমাদেরকে এরকম উপদেশ দিচ্ছ এভাবে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে তারা সেদেনা সোহাইব আলাই ইসলামের আনিত দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা বলল ইন্না মা আনতা মিনাল মুসহহিরিন তোমাকে মনে হয় জিনে ধরেছে তোমাকে কেউ জাদু করেছে এজন্য তুই সব তুমি আবলতা বলছ ওমানতা ইল্লা বাশারুম না। তুমি তো আমাদের মতই একজন মানুষ ওয়া ইন্না যুননু কালামিনাল কাযিবিন তুইaib তোমাকে আমরা মিথ্যাবাদী মনে করি ফাআসকি তা আলাইনা কিসফান মিনাস সামাঈ ইনকুম তা মিনাস সাদিকিন তুমি যদি সত্যবাদী হও তাহলে আকাশ থেকে একখণ্ড মেঘ নিয়ে আসো আকাশ ভেঙে এক টুকরা আমাদের সামনে নিয়ে আসো দেখি তুমি কত বড় নবী তোমার আল্লাহ কি কি করতে পারে দেখাও আমাদেরকে পারলে না এভাবে তুচ্ছতা ছিলে স্বরে তারা সবাই আল্লাহ ইসলামের প্রত্যেকটি কথাকে প্রত্যাখ্যান করবো সো আইব আলহি ইসলামের পুরো জাতি যখন একসাথে ওনার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা এই জাতিকে শাস্তি দিয়ে ধ্বংস করবার ইচ্ছা পোষণ করলেন এবং তাদের আজাব আর গজবের ব্যাপার করে তিনটি শব্দ উল্লেখ হয়েছে এক হচ্ছে জিল্লা দ্বিতীয়ত রজফা তৃতীয়ত সৈহা জিল্লা মানে মেঘের ছায়া রজফা মানি ভূকম্পন আর সৈহা মানি বিকট আওয়াজ সাউন্ড ওয়েভ বিকট নিনাদ ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনি সোয়াইব আলহি সালাম তিনি বললেন সর্বশেষে বললেন ওয়া কৌমি আমালু আলাম খেয়ানিকুম ইন্নি আমিল হে জাতি গোষ্ঠীর লোকেরা শেষবারের মতো বলছি তোমরা যাই করো না কেন তোমরা তোমাদের কাজ করো আমি আমার দাওয়াত দিয়েই যাব। আমি আমার মিশন ভিশন নিয়ে এগোতেই থাকবো তবে জেনে রাখো সাউফা তা আলামুনা মাইয়া আচি হি আদাবুই হি ওমান হুয়া খেয়াদেব তবে অচিরেই যখন আজাব গজব আসবে তখন তোমরা জানতে পারবে যে কে মিথ্যাবাদী ছিল যখন এই আজাব এসে তোমাদেরকে অপদস্থ করবে তখন তোমাদের চোখ খুলবে ওয়ার তাকিবু ইন্নিমা আকুম রকিব অপেক্ষা করো আমিও অপেক্ষা করছি দেখো কি হয় আদাব আদিম সাহেব আল ইসলামের কথা যখন সবাই প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা আজাব আর গজব পাঠালেন আজাব আর গজবটা কেমন ছিল মুফাসেরিনামগন বলেছেন যে পুরো মাদিয়ানবাসীদের উপরে আল্লাহ আল্লাহতালা প্রচণ্ড অগ্নিদগ্ধ গরম পাঠিয়ে দিলেন এবং টানা সাত দিন এই প্রচণ্ড গরমে এলাকাবাসী ছটফট করতে আরম্ভ করল অস্থির হয়ে গেল তৃষ্ণায় গরমে পেরেশান টানা সাত দিন এই গরম বাতাস গরম ওয়েদার গরম অবস্থার মধ্য দিয়ে না মারা যাওয়ার মতো অবস্থা সবাই তখন হাই হাই করতে আরম্ভ করলো এত প্রচণ্ড গরম আল্লাহ তালা পাঠালেন সাত দিনের প্রচণ্ড এই গরম শেষে তখন আল্লাহ তালা একটা বিশাল মেঘের খণ্ড পাঠালেন যেটাকে বলা হচ্ছে অর্থাৎ ওই মেঘের ছায়ার ভেতরে আল্লাহ তালা এবার একটা কুলিং সিচুয়েশন পাঠালেন প্রচন্ড ঠান্ডা বাতাস বইতে আরম্ভ করলো সবাই তো আনন্দে মাতোয়ারা যে গরম থেকে আমরা বাঁচতে শুরু করেছি এই তো ঠান্ডা বায়ু ওই ঠান্ডা বাতাসকে উপভোগ করবার জন্য ওই হিমেল বাতাসের নিচে মেঘের নিচে যেয়ে তারা আশ্রয় নিল সেই মেঘের নিচে যখন তারা আশ্রয় নিল তখনই আল্লাহ তালা আজাব পাঠালেন আজাবের প্রথম ধাপ ছিল রজফা আল্লাহ বললেন ফাকেতাবু তারা যেহেতু সাইফকে অস্বীকার করেছে ফা আখদা থমর রজফা আসবাহা রহিম জাহিমিন আল্লাহ প্রচন্ড একটা ভূকম্পন ভাইব্রেশন একটা জলজালা আর্টস কোয়েক দিলেন ওই আর্টস কোয়েকে সবাই একসাথে চিৎপটাং হয়ে জমিনে পড়ে রইল এরপর সাইদানা জিব্রাহ ইসলামকে আল্লাহ তালা পাঠালেন তিনি একটা বিকট নিনাদ গগন বিদারে চিৎকার দিলেন ওই চিৎকারের আওয়াজে ওই সাউন্ড ওয়েভে পুরো মাদিয়ানবাসী কানের পর্দা ফেটে সব লাশ হয়ে করে রইল আল্লাহ তালা বলছেন ওলাম্মা যা যখন আজাব আমি পাঠালাম মাদিয়ানবাসীদের উপর না সোয়াইবান আমি সোহাইফকে এবং বিশ্বাসীদেরকে মুক্ত করলাম সেইফ জন্য নিয়ে গেলাম যে রহমা চিমিন্না বিশেষ রহমতে আমাদের পক্ষ থেকে ও আর যারা জালেম তাদের উপর এই সইহা বিকট আওয়াজ বিকট চিৎকার বিকট সাউন্ড গ্রেনেড দিয়ে আমি ধ্বংস করে দিলাম আসবাহিয়া রিহিম জাহিমিন সবাই সেখানে মরে লাশ হয়ে পড়ে রইল কেমন ছিল তাদের অবস্থা ফিহা তারা যে একটা জাতিগোষ্ঠী একটা নেশন একটা মাইটি নেশন যে সেখানে ছিল দেখে বোঝারই উপায় নেই যে এখানে একটা জাতিগোষ্ঠী ছিল ধ্বংস করে আল্লাহ সব শেষ করে দিলেন আল্লাহ তালা বললেন মাদিয়ান জাতিগোষ্ঠীকে আমি ধ্বংস করলাম যে সামুদ জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে কারণ সামুদ জাতিগোষ্ঠীকেও আল্লাহ তালায় বিকট আওয়াজ দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছেন এবং ঠিক এভাবেই এই আসহাবুল আইকা বা মাদিয়ান বা সোহাইব আলাহ ইসলামের এই জাতিগোষ্ঠীর পতন ঠিক এভাবেই মাদিয়ান এলাকার মধ্যে ঘটেছে সময়তে শুধু এ পর্যায়ে আমরা কিছু লাইফ লেসন নেওয়ার চেষ্টা করব সোহাইব আলহ ইসলামের জীবনী থেকে প্রথম যে লেসনটি আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমরা যদি প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে প্রোডাক্টে কোনো ক্ষুদ থাকার পরেও সেটা মানুষকে না জানাই আমরা যখন পণ্যে কোনো ভেজাল মিশিয়ে দেই আমরা যখন কাউকে ওজনে কম দেই পরিমাপে মাপে ঝোঁকে কম দেই পাঁচ কেজির পণ্য যখন আমরা সাড়ে চার কেজি দিয়ে এটাকে পাঁচ কেজি বলে চালিয়ে দিতে চাই এটা কিন্তু সুস্পষ্ট একটা ডিসিভিং এটা একটা চিটিং আমরা চিট করছি তার সাথে এবং আপনি যদি আপনার ব্যবসাতে চিট করেন তাহলে আল্লাহ তালা আল্লাহতালদ প্রাপ্তদের অন্তর্ভুক্ত আপনি হয়ে গেলেন আল্লাহ তালা করেন বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াইল উল্লিল মুফ যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস তাদের জন্য লানত। আল্লাহ তালা তাদের কভিসম্প করেছেন এবং এটা অনেক বড় ধরনের কবিরাগুনা তাই আমরা যারা ব্যবসা করি আমরা যেন কাউকে না ঠকাই আমরা যেন কাউকে ওজনে কম না দিই সে যতটুকু পাওয়ার উপযুক্ত যতটুকু তাকে দিতে হবে সেই পরিমাপই যেন আমরা দেই কারণ সৈদানা সোহাইব আলাহ ইসলামের যে কম মাদিয়ানবাসী তারা কিন্তু এ কারণেই ধ্বংস হয়ে গিয়েছিল যে তারা ব্যবসায়ী সম্প্রদায় ছিল আর তারা যখন পণ্য কেনাবেচা করতো তারা ওজনে কম দিত তাই ওজনে কম দেয়া এটা অনেক বড় ধরনের একটা পাপকা যেটা কবিরা গুণা এবং এই কারণে এই জাতিগোষ্ঠীটি ধ্বংস হয়ে গিয়েছিল তাই আমরা যারা ব্যবসায় সাথে জড়িত আমরা যেন কখনো ওজনে কম দিয়ে আমাদের ক্রেতাদেরকে না ঠকাই দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমি যদি কাউকে ব্যবসায় ঠকিয়ে প্রফিট করি এটা সরাসরি আমার জন্য একটা হারাম উপার্জন আর হারাম উপার্জন দিয়ে যে নিজেকে বড় করে বেড়ে ওঠে ওই দেহ কখনো জান্নাতে যাবে না বাইহাকির শো আবুল ইমানে এক হাদিস এরশী আল্লাহ রাসুল্লাহলাম বলেছেন যে জান্নাতা লাইফুল্নাতা হারাম অর্থাৎ যেই দেহ হারাম খেয়ে বর্ধিষ্ণ হয়েছে যেই দেহ হারাম খেয়ে বড় হয়েছে ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না তাই এই হারাম থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি তিন নম্বর যে লাইফ লেসনটি শেয়ার করবো সেটি হচ্ছে যারা হারাম খায় তাদের দোয়া কবুল হয় না কারণ আল্লাহ তালা হচ্ছেন পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না আপনি যদি আল্লাহ তালার কাছে দোয়া করে কিছু পেশ করেন তাদের দোয়া আল্লাহ তালা কবুল করেন যারা হালাল উপার্জন করে আকলুল হালাল ফারিদ আতুন বা আতাল ফারিদ হালাল উপার্জন করা এটা একজন মুমিন মুসলমানের জন্য এটা ফার্স এবং যারা হারাম উপার্জন করে হারাম খায় তাদের দোয়া কিন্তু আল্লাহ তালা কখনোই কবুল করেন না তো আমরা যদি চাই যে আমাদের দোয়াগুলো কবুল হোক আমাদেরকে অন্যায়ভাবে হারামভাবে যে উপার্জন আছে ইনকাম আছে এগুলোকে বন্ধ করতে হবে সর্বশেষে আমরা যেটি শিখলাম সেটি হচ্ছে সমাজে ফাসাদ সৃষ্টি করা ক্যাওস করা এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড কারণ সাহেব ইসলামের কমের মধ্যে এই বদ অভ্যাসটি ছিল তারা রাহাজানি করত। তারা লুটতরাজ করত। তারা সমাজে ফাসাদ সৃষ্টি করতো এবং এটি কিন্তু খুব বড় ধরনের একটি কবিরা গুণা তাই জাতীয় ফাসাদ ক্যাওস করা বিশৃঙ্খলা সৃষ্টি করা রাহাজানি করা এগুলো থেকে যেন আমরা সবসময় মুক্ত থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার করুক